LPG রান্নার গ্যাস একদিক থেকে যেমন খুব সুবিধে, খুব তাড়াতাড়ি রান্না করা যায়, আবার অনেক সময় সেই LPG গ্যাসে কিন্তু বিপদও ডেকে আনতে পারে। তো এটা আমার সঙ্গে হয়েছে। আর এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য একটাই, যে যেটা আমার সঙ্গে হয়েছে সেটা যেন আপনাদের সঙ্গে না হয়, তাই আমি এই ভিডিওটা করছি। তো সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ঘটনাটা দেখুন। আমি কতটা ডিটেলস বলতে পারবো জানি না, তবে দেখুন, দেখলেই আশা করছি অনেকটাই বুঝতে পারবেন। আজকে ভেবেছিলাম আপনাদের সঙ্গে পেঁপের দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। তার জন্য এই যে পেঁপেগুলো আমি কেটে জলে ভিজিয়েও রেখেছিলাম, আর এদিকে চিংড়ি মাছ কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, আর এই যে এদিকে মুসুরির ডালও ভিজিয়ে রেখেছি। কিন্তু এটা আর হলো না, তার কারণ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, গ্যাস শেষ। আমার কিন্তু ডবল সিলিন্ডার, এই গ্যাসটা শেষ হয়েছে বলে আমি আর একটা নতুন গ্যাস লাগাতে গেছি। আর দেখুন এই সিলিন্ডারের পিনটা দেখুন, পিন পুরো ভেঙে আছে। মানে এই যে এরা কতটা সতর্কতা নিয়ে কাজ করে সেটা একবার ভেবে দেখুন। আর এটা কিন্তু ভারত গ্যাস, আমি নাম করেই বলে দিচ্ছি, এটা ভারত গ্যাস। আর দেখুন একদম পুরো পিনটা ভেঙে আছে। এটা যদি কোনো রকম প্রেসার পড়ে এই পিনটা ভিতরে চলে যেতে পারে, আর গ্যাস কিন্তু আমি কোনো রকমই কন্ট্রোল করতে পারবো না। গ্যাস যেহেতু একদম ফুল আছে, মানে ফুল প্রেসারে আছে, এই পিনটা যদি কোনো রকমের ভিতরে চলে যায়, মানে কয়েক সেকেন্ডের মধ্যে হয়তো পুরো গ্যাসটা বেরিয়ে যাবে। আর এই সময় আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতে নেই, গ্রামের বাড়ি গেছে, আর আমার এই পরিস্থিতি, এটা যদি কিছু হয়ে যায় আমি কি করব। আর আমরা কিন্তু গোডাউন থেকে গ্যাস নিই, তো তার জন্য কি করলাম, আমাদের পাড়াতে যে ছেলে একটা গ্যাস দিয়ে যায় তাকে ডেকে নিয়ে আসলাম। ডেকে নিয়ে সে তো বলল যে এটা কিছু করতে পারবো না, আর এটা কিছু করবেনও না, না হলে কিন্তু বিপদ ঘটতে পারে, তাই এটাকে রিপ্লেস করে নিয়ে আসুন। তো আপনাদেরকেও বলবো যে যদি এরকম কোনো পরিস্থিতি হয়, কোনো রকম খোঁজাখুঁজি বা এক্সপেরিমেন্ট না করে পাল্টে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তো কি আর করার, ভাত এইভাবেই রেখে চললাম গ্যাস রিপ্লেস করতে। কিন্তু সেখানেও যে আমার জন্য বিপদ অপেক্ষা করে বসে আছে সেটা জানা ছিল না। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। মানে বিপদ যখন আসে সব দিক থেকেই আসে।
আজকে গাড়ি কখন আসবে?
গাড়ি তো
মধ্যে ঢুকে যাবে।
মানে কালকেও সকাল থেকে ডিস্ট্রিবিউশন হবে না?
কালকে সকালে এই গাড়িগুলো মাল নিয়ে আসবে, যাবে তো ফান্ডে দিয়ে আসবে, হোম ডেলিভারি হবে।
ওগুলো একটা হোম ডেলিভারি ছেলেকেও বলেছিলাম, দিয়ে সে বললো না হবে না। ওই তো উনি আরেকজন আসছে।
ওরা গ্যাস নিতে পারে।
কাল কখন থেকে হবে?
কাল সকাল 7টা।
আচ্ছা ঠিক আছে। গ্যাস নেই বলছে তো, কি সমস্যা!
কালকে কাজ করবে না, কালকে ওটাকেও নিয়ে আসবে।
মানে ভাবতে পারছেন, গোডাউনে গ্যাস নেই, আর আমাদের যে এখানে সাব ব্রাঞ্চ আছে সেখানেও গ্যাস নেই। মানে আমি এখন কি করব সেটা একবার ভেবে দেখুন। আর আমার তো উনানের ব্যবস্থাও নেই, একটা ইন্ডাকশান ওভেন ছিল সেটাও খারাপ হয়ে গেছে। যদি আমার ভাতটা অর্ধেক সেদ্ধ না থাকতো তাহলে হয়তো রেস্টুরেন্টে চলে যেতাম, কিন্তু সেটাও করতে পারছি না। তো কি আর করার, এই যে সিলিন্ডার আমি ওই বাইরে ফেলে রেখে দিলাম, ওকে আর ভিতরে ঢোকাইনি। কিন্তু আমাকে রান্না তো করতেই হবে, তা না হলে তো ভাত পুরো নষ্ট হয়ে যাবে, আর নষ্ট করা মোটেই উচিত নয়। তাই ফ্রেশ ট্রেশ হয়ে পাশের বাড়িতে ভাতটা হতে দিয়ে এসেছি। তো সেখানে তো আর সব রান্না করা যায় না অন্যের বাড়িতে, তো তাই শুধু ভাতটাই করতে দিয়ে এসেছি, আর চিংড়ি ভাতে করে খেয়ে নেব। তাই এদিকে চিংড়ি মাছটা প্রিপারেশন করে নেব। তো চিংড়ি মাছটা তো আমার পরিষ্কার করে নেওয়াই আছে, এর মধ্যে এড করে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা কিন্তু খুব বেশি দেব না। আর দিয়ে দেব 1 চামচ মতো সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা। আর সাথেই লাগছে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখানে তেলটা একটু বেশি লাগবে। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপি আমি এর আগেও বানিয়েছি, কিন্তু দেখানো হয়নি। আজকে যেহেতু খুব বিপদের মধ্যে পড়েছি আর আমার হাতের কাছে কোনো রেসিপি নেই, তাই আমি এই রেসিপিটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা খেতে কিন্তু বেশ টেস্টি হয়, আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর উপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে নিয়ে নিয়েছি, যেহেতু আমার ছেলে কিন্তু একদমই ঝাল খেতে পারে না, তো এখানে আমি 3টে গোটা লঙ্কাই দিয়ে দিলাম, চেরা দিইনি। দিয়ে উপর থেকে দিয়ে দেব আরও একটুখানি সর্ষের তেল। এরপর উপর থেকে দিয়ে দেব ঢাকা।
আর এই যে দেখুন, এদিকে আমার চলে এসছে একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত। এইমাত্র ফ্যান ছেড়ে নিয়ে এলাম। এরপর যেটা করতে হবে, এই যে মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম, আর এই টিফিন কৌটোটা এই ভাতের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে রেখে দেব প্রায় 10 মিনিট মতো।
10 মিনিট বলেছিলাম, কিন্তু 15 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। আর এই যে ভাতগুলো আগে সরিয়ে নেব। এরপর আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি যেটা কতটা লোভনীয় হয়। আর এখনও কিন্তু বেশ গরম রয়েছে। দেখুন, দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু বেশ টেস্টি। আপনারা নিজেরা একবার বাড়িতে বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আর দেখুন সব কিছু কি সুন্দর কুক হয়ে গেছে। পরিবেশন করার আগে উপর থেকে দিয়ে দেব আরও অল্প একটুখানি সর্ষের তেল।
তো এরপর খাওয়া দাওয়ার পালা, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমাদের আজকে তো এই পদ ভাত আর চিংড়ি ভাতে, তো এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা যদি কেউ কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনাদেরকে অবশ্যই একটা কথা বলবো যে আপনারা যারা যারা রান্নার গ্যাস ব্যবহার করেন, যখন নেবেন তখন কিন্তু অবশ্যই সিল খুলে ভিতরে সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন, না হলে এই যে আমার মতো বিপদে পড়তে হবে। এই যে আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, এরপর থেকে তো আমি নেওয়ার আগে সিল পুরো খুলে ভিতরে চেক করে নেব যে ওয়াশার পিন ঠিকঠাক আছে কিনা। কারণ আজকে আমার এই বিপদ হয়েছে, আমি এরপর আর রান্না করতে পারবো না। বিকেলে না হয় আমি রেস্টুরেন্টে খেয়ে নেব, কিন্তু কাল সকালে আমার ছেলেকে আমি স্কুলে পাঠাতে পারবো না। সেই 7টার সময় যাব, গ্যাস আনবো, তারপর আমার রান্না হবে। তো জানি না এখনও পর্যন্ত কারা কারা আমার ভিডিওটি দেখছেন বা আমার কথাগুলো শুনছিলেন, তো তাদেরকেই বলবো যে অবশ্যই একটু সাবধানে থাকবেন। আর এই তো এরকম পরিস্থিতি চলছে, তাই একটু সব জিনিসটাই দেখে শুনে নেবেন।